টেকনিক্যাল হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশেন্টের ইয়ে ওষুধ লেখার আর কি ইয়ে আছে, আমার কাছে আছে সেই লিস্টটা। লিস্টের মধ্যে।
আমরা আসলে আমাদের নিয়মিত মনিটরিং হিসাবে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ফার্মেসি বা বিভিন্ন এরকমের যারা তথাকথিত ডাক্তার বা চিকিৎসক পরিচয়ে সেবা দেন, স্বাস্থ্যসেবার সাথে নিজেদেরকে পরিচিত করেন, আমরা সেগুলোর উপরেও আমরা নিয়মিত মনিটরিং করি এবং অভিযান পরিচালনা করছি। এবং সাম্প্রতিক সময়ে আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে স্বাস্থ্য খাতে বিশেষ করে এটি জিরো টলারেন্সে অবশ্যই প্রত্যন্ত অঞ্চলেও এই বিষয়টি আরও জোরদার করে অভিযান পরিচালনা করা হবে।